Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল অবধি কাজ বাজ করে এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার গনুর মুখ খোলা হয়ে গেছে, চক্ষুদান এখনো হয়নি। ঠাকুরমশাই চলে এসছে। আর তোমাদেরকে আমার গনুকে দেখাই, চলো। একদম ফার্স্ট টাইম দেখাচ্ছি, ওই সময় তো হাফ দেখেছিলে, এখন পুরো দেখে নাও।
ওম সুভদ্রাং বিরাসিনী দেবী।
আমি জানতাম।
ওম মহামায়ং দেবী ওম সর্বমহামায়ং দেবী অর্ধনারীরঙ্গায় ভগবতী নমঃ। ওম এতন্তমাসি দেবী মহাগন্ধাধারণ কলবাসী দেবী গঙ্গা দেবী রুতবাসী দেবী মধুষ্ঠদে নমঃ। ওম সর্বমহামায় দেবী সর্বদেবতা দেবী অর্জনাদেবী ব্রহ্মাদেবম বিনাময় দেবাসী দেবী মধুষ্টি মাসি দেবী কপলাদেবী দেবী মধুষ্টি বিন্দাদেবী নমঃ।
শঙ্খ বাজাতে পারবা তুমি? আয়না কেটে যাবে তো।
সর্বদেবতা দেবী মহাকাল দেবী কন্যা দেবী রদ্ধাদেবী নমঃ গন্ধায় নমঃ। গন্ধপুষ্পং দেবতা দেবী নাশনম দেবী সুন্দরা দেবী নমস্তে নন্দাবিনাশনম দেবী মাধুষ্টি নমঃ। ওম নারায়ণ নমঃ দেবতা দেবী সর্বদেবতাং ভগবতী ব্রাহ্মণায় নমঃ। ওম ব্রহ্মণ্যদেবায় গোপমৃতায় জগদ্ধীতায় গোবিন্দ ওম নারায়ণ দেবী মাদুষ্টম তদা দেবী সর্বদেবতা দেবী সলঙ্কিতায় অর্চিতম দেবী বাচরম দেবী মাদুষ্টিগন্ধাচলম দেবী মাদুষ্টি গঙ্গা দেবী মাদুষ্টম দশম দেবী মাদুষ্টে নমঃ। নারায়ণ নমস্করম দেবী মাদুষ্টম তদা দেবী নারায়ণ শিবদেবম ভগবতী বাসুদেবী ব্রহ্মালবম অগ্নিধারণ বিনাশনম দেবী মাদুষ্টম তদা দেবী সর্বদেবতা দেবী কৃতাচলম দেবী মাদুষ্টদা নমঃ।
একটু দরজার দিকে রাখো,
ওম সর্বদেবতা দেবী সলঙ্কিতায় অর্চিতম দেবী বাচরম দেবী মাদুষ্টে নমঃ। ওম সর্বদেবতাক্তম ভজিতম বর্ধনাদেবী বিনাশনম দেবী মাদুষ্টে নমঃ। এতে গন্ধমাসমুদ্ধারণাচরম দেবী মাদুষ্টম তদা দেবী পঞ্চদেবতা দেবী ব্রহ্মালবম।
দরজার কাছে, বাইরে রাখো, একটু দরজার কাছে রাখো, এখানে এখানে রাখো, এখানে রাখো।
ওম ব্রহ্মণ্যদেবাদেবী দেবতমं ধাচ ধীতর্বস সংস্থিতে নমঃ।
ভাবি শিট টিস্যু।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্তক দেবাজস্য গুণিকাক বন্দি সবাজ্য শতম লভ্যান্তর শুচি। ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী নর্মদে কাবেরী জলস্মিন ওম শান্তি রাম দেবতা দেবী শান্তি শান্তি মা শান্তি শান্তি নকুর শান্তি দেবতা শান্তি ভগবতী শান্তি নারায়ণ শান্তি বাসুদেবী গণদেবতা নম বিষ্ণু।
নম ভূমিতে দেবকুলে সর্ব উদ্দেশ্যে মহাশ্বরী ভাদ্র মাসে বাস করে রাশিস্থে শুক্লে পক্ষেতে সুতরণ স্বর্গ পৃষ্ঠ ভবান্তয় চরণায়।
ভূমিতে দেবকুলে সর্ব উদ্দেশ্যে মহাশ্রী ভাদ্র মাসে বাস করে রাশিস্তে শুক্লে পক্ষেতে সুতরণী স্বর্গ পৃষ্ঠ ভবান্তয় চরণায় নমঃ। হ্যাঁ,
আচ্ছা ভাবিরে ভাষ্য দেবকুলে গণদেবতার উদ্দেশ্যে গুরুদেব চরণে দ্রব্য মন্ত্রেশ্ব সুতরণে নমো নমঃ।
দেবকুলে গণদেবতার উদ্দেশ্যে গুরুদেব চরণে দ্রব্য মন্ত্রেশ্ব সুতরণে নমো নমঃ। নমো বিষ্ণু বিষ্ণু তস্বর।
নমো বিষ্ণু বিষ্ণু।
ভগবতী দেবী ব্রহ্মা দেবং দেবতম ভগবতী ব্রহ্মণায় নমঃ। ওম শ্রী বিষ্ণু দেবাদেবী সুভদ্রীনম ভগবতী দেবী ব্রহ্মণায় নমঃ। ওম কৃপানয়তন্নমাসি পতিতে নমঃ। দেবী বিনাময়বাসি শঙ্কধারণ দেবী শম্ভুদাদেবী নারায়ণ নমঃ দেবতা দেবী শম্ভুদা দেবী বস্ত্রী নমঃ।
করো।
ওম বস্ত্রদান কলবতী দেবী মাদুষ্টং বাচি চন্দ্রধ্রীনম বাচি দেবী মাদুষ্টং দেবী সর্বঅনুকোটি চরণাদ বাচি দেবী বিনাময়ী ওম দেবতা দেবী মা কলবচি নমঃ বাচি সর্বদেবতা দেবী পূর্ণবত্রা নমঃ। ওম এতন্নবাচি দেবী পূর্ণবত্রা নমঃ। এতন্নবাচি দেবী মাদুষ্টং দেবী নবদ্ধি নমাচি
দাম পর্যন্ত করে দিছে।
120 টাকাতে আর আজকাল কিচ্ছুই পাওয়া যায় না।
আজকে যেন একটা পূজা করেছি লগ লগ তার।
হ্যাঁ হ্যাঁ, টমেটো পাইছে শেষ। ছোটু ছোটু।
তুমি গনুকে দেবে টমেটো গুলো?
ওম প্রীতাংশম ব্রহ্মাস্যম মহাকালীস্য অগ্নিদেবতাস্য ভগবতীস্য মহাকালীস্য অগ্নিদেবতা দেবী মহাপুষ্প দেবতা দেবী ব্রাহ্মণস্য ওম অনন্ত দেবতা দেবী বিষ্ণু শম্ভুতা দেবী মহাদিষ্টং তথা দেবী প্রণাতম দেবী মহাদিষ্টং তথা দেবী সদা দেবী সর্বমাতৃকে নমঃ। ওম দেবমন্ত্রবাচি দেবী মহাদিষ্টং তথা দেবী সর্ববর্ণাশে নমঃ। এতন্দস্যং তথা দেবী সুভদ্রে নমঃ। ওম ব্রহ্মণ্যদেবাদেবী দেবী মহাদিষ্টং তথা দেবী ওম নারায়ণ নমস্কম দেবতা দেবী সবাদেবী শঙ্করদানম ওম সর্বদেবতা দেবী সলঙ্কিতায় অর্চিতম দেবী নমঃ। ওম এতন্দস্যং তথা দেবী মহামায়াং দেবী রুদ্র কপালিনী।
ইয়েস, পূজা আমাদের বহু আগে শেষ, পুজো টুজো শেষ করে অন্ধকার লাগছে কি শেষ করে অনেকজন এসেছিল বাড়িতে পুজোর সময়, অঞ্জলি নিল। অঞ্জলির টাইম থেকে না আর ভিডিও করতে পারিনি আমি, কারণ স্বাভাবিক কথা সবাই একসাথে অঞ্জলি নিচ্ছিলাম, নিজে কেউ করতে পারবো না, বাকি কেউ নেই। প্লাস তারপরে প্রসাদ দিতে হয়েছে সবাইকে, মেখে মাখা প্রসাদ, তারপর ফল প্রসাদ, মিষ্টি প্রসাদ, তো ওই টাইমেও করতে পারিনি। সবকিছু দেওয়ার পর না আমি পরে একটু ঘুমিয়ে নিয়েছি 2 ঘন্টা, কারণ রাতে আমার একদম ঘুম হয়নি। আমি জাস্ট 1.5 ঘন্টা 1 ঘন্টা 40 মিনিট এমন শুধু ঘুমিয়েছি। তো 2 ঘন্টার মতো আমি একটু ঘুমিয়েছি। তারপরে নিচে এলাম, গিয়ে দেখি মানে আমার মা গুনগুন ওরা চলে যাচ্ছে, তো আমি ওদেরকে এগিয়ে দিতে এলাম। তো এমন টাইমে মোটু বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের। তো আমি আর বেবি বেবি বলে বাবি বেরিয়েছি, একটু ঘুরবো। বাড়ি গিয়ে আবার ভোগ টোক রান্না করবে বাবি, আমি আবার পুজো দেবো, তো সেই প্রিপারেশনও আছে। বেশি একটা তামঝাম করবো না, কারণ আজকে প্রচন্ড টায়ার্ড। কোনো কিছু মানে যতটুকু শুট করতে পেরেছি ততটুকু, এর থেকে আর বেশি করতে পারিনি। তো চলো বিকালবেলা কি হচ্ছে সেটাও তোমাদের কাছে শেয়ার করব, আজকের মেনুতে কি আছে। দুপুরবেলা না খিচুড়িও রান্না হয়েছিল আমাদের, সবাই খিচুড়ি প্রসাদ খেয়েছে, লাবড়া খেয়েছে, তো ভালোই ছিল দিনটা, খুবই ভালো ছিল। আমার পুজো খুব ভালো হয়েছে। আমি পুরোহিত মশাইকে জিজ্ঞেস করেছি, মানে অ্যাকচুয়ালি পুজো ভালো হওয়া মানে ঠাকুর আমার মানে পূজাটাকে গ্রহণ করেছে সেটা কিভাবে বোঝে। তখন আমাকে পুরোহিত মশাই বলল যে তুমি যে যজ্ঞটা করছো, জানি না কতটুক ঠিক কতটুক ভুল, মেবি অবভিয়াসলি বলেছে যখন আমি শেয়ার করছি। তো যজ্ঞটা যখন হয় তখন আম কাঠ বিছানো হয়, আম কাঠের উপর জল ঢালা হয়, জলের উপর দেন আগুন ধরানো হয়। তো আমি এর আগে আবার আম কাঠগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেশিক্ষণ শুকাতে পারিনি, সকালবেলা ভিজে মানে একবার জলে ধুয়ে নিয়েছিলাম, তারপর আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে পুরোহিত মশাই চলে এসছে। তো পুজো শেষ হতে হতে যতটুকু শুকিয়েছে, বেশি একটা শুকায়ও নি। তো ভিজা আম কাঠ প্লাস ওই যে যোগ্য ট্রেটা থাকে সেটার মধ্যে জল ছিটানো হয়েছে, সবকিছুর পরেও আগুন এত উঁচু করে এত ধাউ ধাউ করে জ্বলছে, আর অনেকক্ষণ টাইম লেগেছে আজকের মানে যজ্ঞটা শেষ হতে। আর ধোয়া তো বাড়িতে পুরো বাড়ি শুধু সাদা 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 সাদা। তো ওইটাই আর কি, পুরোহিত মশাই বলেছে যজ্ঞের সময় আম কাঠ ভেজা পুরো জলের উপর সবকিছু আমি দিলাম, তারপরও এত ভালো যজ্ঞ হয়েছে, এটার মানে মানে গণেশ তোমার পুজোটাকে অ্যাকসেপ্ট করেছে, তোমাকে অ্যাকসেপ্ট করেছে, তোমার প্রসাদ অ্যাকসেপ্ট করেছে, তোমার অঞ্জলি অ্যাকসেপ্ট করেছে। তো কালকের এই ডিজাস্টারটার পরে সবাই ক্যামেরায় দেখতে পেয়েছো আমি জানি যে আমার হাতের এই জায়গাটা, এটা আমার কালকে যখন আমি মূর্তি আনি ধূপতির সাথে লেগে এই পুরোটা জ্বলে গেছে আর পুরো পেকে যাচ্ছে, আমি বুঝতে পারছি জল লাগছে তো বারবার পেকে যাচ্ছে। তো ওই ডিজাস্টারের পরে আমার মনটা না খুব খারাপ হয়ে গেছে যে আমি বাবাকে আনলাম আর আমার এমন হয়ে যাচ্ছে কি মানে হয় না মনের মধ্যে একটা খুঁতখুতি। তো আজকে পূজার পরে ওই জিনিসটা নেই, ঠিক আছে, হয়েছে তো হয়েছে, অ্যাক্সিডেন্ট তো হবেই, হয় সেই আর কি। মাথা প্রচন্ড ব্যথা, কথা বলতে পারছি না। বিকালবেলা দেখা হচ্ছে, বিকাল তো হয়ে গেছে, সন্ধ্যাবেলা আবার সন্ধ্যা আরতির সময় দেখা হচ্ছে।